ডলফিন বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম রঞ্জিত দে, বয়স 40 বছর, ঠিকানা কোচবিহার, থানা পুন্ডিবাড়ি, পেশা হকারি করেন, নেশা কোনো রকম নেশা নেই। পরিবারের সদস্য সংখ্যা 4 জন, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, 14 বছর এবং 17 বছরের দুটি ছেলে আছে। মাসিক ইনকাম 18,000 টাকা। যেরকম পাত্রী চাই। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে 30 থেকে 35 বছর বয়সের ভিতরে অবিবাহিত, বিধবা অথবা ডিভোর্সি পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number 8293195420। 2 নম্বর পাত্রীর নাম সান্ত্বনা ঘোষাল, জন্ম তারিখ 17/6/1985, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস, ঠিকানা সিঙ্গুর হুগলি, পেশা বিউটিশিয়ান, রাশি বৃষ রাশি, লগ্ন মীন লগ্ন, নক্ষত্র রোহিণী নক্ষত্র, গণ নরগণ, মাঙ্গলিক হ্যাঁ, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, কোনো সন্তান নেই। যেরকম পাত্র চাই। সরকারি অথবা কোম্পানি চাকরি অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, মাঙ্গলিক পাত্র চাই। Mobile number 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.